যৌবন বিসর্জন দিয়েছেন। উনি বিগত 17 বছর বাংলাদেশের মধ্যে যদি কোনো নেতা সবচেয়ে, যেই ফ্যামিলি যে সবচেয়ে নির্যাতিত হয়েছে, সেটা হলো আমানুল্লাহ আমান সাহেবের ফ্যামিলি, ঠিক কিনা? উনি 11 বার জেলে গিয়েছেন, 7 বছরের অধিক উনি একাধারে তিনি এই 11 বার জেলে ছিলেন। উনি সকল এই কেরানীগঞ্জের উন্নয়ন করতে গিয়ে উনি এই কেরানীগঞ্জের ঢাকা 2 আসনকে উনি উন্নয়ন করতে ঢাকার ওই পাশে যেই ঠিক যেই সুযোগ সুবিধা আছে, কেরানীগঞ্জের এই পারে কেরানীগঞ্জের ঠিক একই রকম সুবিধা থাকতে হবে, এটা তার চিন্তাধারা এবং তার এবং একমাত্র প্রতিজ্ঞা ছিল কার, সেটা আমানুল্লাহ আমান সাহেবের। বিগত 17 বছর উনি না থাকার কারণে আপনারা আমরা যারা, আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, আমরা যে এমপি এবং উপজেলা চেয়ারম্যান পেয়েছিলাম সেটা আমাদের এলাকার ছিল না, আমাদের এলাকার সন্তান ছিল না। বিদায় এলাকায় যেরকম উন্নয়ন হওয়ার কথা ছিল সেই উন্নয়ন কিন্তু হয় নাই। আজকে যে আপনার বাবুবাজার ব্রিজ করেছে, এটা কে করেছিল? আমানুল্লাহ আমান। আজকে বসিলা ব্রিজ করেছে কে? আমানুল্লাহ আমান। তুরাগ দিয়ে ছোট বড় মিলে 8টি ব্রিজ করেছেন, এন দিয়ে যাওয়া যেত না, জানেন না আপনারা? এই 8টা ব্রিজ করে সংযোগ ঠিক করেছেন, ইটাবাড়া ব্রিজ করেছেন। আজকে এই লাইট জ্বলতেছে, বিদ্যুৎ আমাদেরকে আমানুল্লাহ আমান দিয়েছিলেন, ঠিক কিনা? আজকে এই উন্নয়ন হওয়াতে আমরা আজকে ঢাকা শহর যাতায়াতের জন্য সুযোগ সুবিধা আমাদের সবচেয়ে সন্নিকট হয়েছে কিনা? আমরা শহর আর বরতলী 2 নং ওয়ার্ড ব্যবধান আমরা বুঝতে পারি এখন। আজকে রাত্রে সন্ধ্যা আজান দিলে আমরা ওই পারতে আসতে পারিনি, আসতে পারি কি মুরব্বীরা বলেন? আসতে পারছি? আজকে এখন রাতে বড় একটা বাজে কিন্তু কোনো সমস্যা নাই। এই উন্নয়ন কার জন্য? আমানুল্লাহ আমানের জন্য। আজকে জমি জমা জাগো আছে, জাগো জমি জমা আছে, আগে বিক্রি করতো 1 লাখ 2 লাখ টাকা বিঘা নাকি? আজকে শতাংশ বিঘা রাস্তার লগে 12 থেকে 15 লক্ষ টাকা বর্তলি, ঠিক কিনা? চকের মাঝখানে 5-6 লাখ, জাগো 2 বিঘা জমি আছে, 5 বিঘা 7 বিঘা 10 বিঘা জমির মালিক মেলা আমার সামনে বহা, তার আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে। এই অবদান কার? আমানুল্লাহ আমান সাহেবের, ঠিক কিনা বলেন? তাইলে আজকে আমি সংক্ষিপ্ত বক্তব্য, আজকে দিয়ে 12 তারিখে নির্বাচন একটা ভোট দেওয়ার সুযোগ আসছে। আমরা দয়া করে অন্যান্য মার্কা এখানে আজকে অন্যান্য মার্কা আপনারা জানেন, তারা এগুলা যেগুলো আছে, যেহেতু একটা মার্কা নাই, নাম বললাম না, কি বলেন? আর বাকি দুই একটা দিয়ে এখানে আমরা ভোট দিয়ে নষ্ট করে লাভ আছে? টাকা দিয়ে উন্নয়ন করা যাবে?
আমানুল্লাহ আমান এমন একজন নেতা বাংলাদেশে, এমন একজন নেতা, সে সারা বাংলার আনাচে কানাচে তাকে চিনে না এমন কোনো লোক নাই। ঢাকা মহানগর যখন আন্দোলন ঝিমে পড়ছে, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার কে? সেটা আমানুল্লাহ আমান, ঠিক কিনা? আজকে বিগত স্বৈরাচার শেখ হাসিনা পতন আন্দোলনের আগে বিএনপির পার্টির সামনে 200-300 লোক নিয়ে মিটিং মিছিল হয়েছে, দেখছেন না আপনারা পল্টন? দেখছেন না? যখন আমানুল্লাহ আমান সাহেবকে দায়িত্ব দেওয়া হইল ঢাকা মহানগরের, তখন তিনি প্রতিটি ওয়ার্ডকে সুসংগঠিত করে শত না হাজার হাজার পরে লক্ষাধিক লোক নিয়ে আন্দোলনকে বেগবান করেন। সেই আন্দোলন বেগবানের ধরে এই 5ই আগস্টের সরকার পতন আন্দোলন সফল হয়েছে। সেটা আমানুল্লাহ আমানের আমরা দাবি করি, সেটা আমানুল্লাহ আমান সাহেবের নেতৃত্বেই আজকে এই আন্দোলন সফল হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে আমরা এইখানে 12 তারিখে, 12ই ফেব্রুয়ারি আমরা সকল ভেদাভেদ ভুলে কে কি কোন দলের।